হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস টেনের ইতিহাস বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে তিরিশটা প্রশ্ন দিলাম। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। স্টুডেন্টস, ইতিহাসের এই প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। আবার এপ্রিল মাসে যে ফার্স্ট টার্ম হবে, পরীক্ষা হবে, সেটার জন্যও তোমরা পড়বে, কারণ প্রথম এবং দ্বিতীয় দুটো চ্যাপ্টার ফার্স্ট টার্মের কোর্সে আছে। আজ আজ পার্ট ওয়ানে তিরিশটা কোশ্চেন দিলাম, এরপর পার্ট টু এবং পার্ট থ্রি দেব। মাধ্যমিক ইতিহাস প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের উপরে। এক নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দুই, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। চার, সোমপ্রকাশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। পাঁচ, নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড জেমস লং। একটু এটা খেয়াল করবে, ইংরাজি অনুবাদ কে করেছিলেন না অনুবাদের প্রকাশক কে ছিলেন, এটা কি দিয়েছে এটা একটু খেয়াল করে তারপরে উত্তরটা লিখবে। ছয় নম্বর, বিধবা বিবাহ আইন পাশ করেন লর্ড ক্যানিং। সাত নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডাক্তার এম জে ব্রামলি। এটা আমি আবার নিচে পরিষ্কার করেও লিখে দিয়েছি। আট নম্বর, জীবনের ঝরাপাতা প্রকাশিত হয় দেশ পত্রিকায়। নয়, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। দশ, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। এগারো, সতীদাহ প্রথা রদ হয় আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। বারো, জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। তেরো, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। চোদ্দ, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। পনেরো, সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন লর্ড বেন্টিং।
ষোলো নম্বর প্রশ্ন, জাতীয় মহাফেজখানা অবস্থিত দিল্লিতে। সতেরো, বঙ্গদর্শন একটি মাসিক পত্রিকা। আঠেরো, জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আঠেরো নম্বর প্রশ্নটা। উনিশ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং। কুড়ি, বাংলায় নবজাগরণ ঘটে ঊনবিংশ শতকে, এটাও মনে রাখবে। একুশ, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো ষাটের দশকে। অনেক জায়গায় উনিশশো ষাট টু উনিশশো সত্তর এর মধ্যে এর দশকে এরমও থাকে। হ্যাঁ, ওই ওইটা থাকলে এই অপশনটা না থেকে শুধু ওটা থাকলে ওটাও হবে। বাইশ, বাংলায় প্রথম প্রকাশিত সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। তেইশ, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? কেশবচন্দ্র সেন। চব্বিশ, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। পঁচিশ, সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। ছাব্বিশ, আধুনিক ভারতের ইতিহাস চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সরকারি নথিপত্র, এটা মনে রাখবে। সাতাশ, পার্থেনন পত্রিকা যে আন্দোলনের সঙ্গে যুক্ত সেটি হলো ইয়ং বেঙ্গল আন্দোলন। আঠাশ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন স্যার জেমস উইলিয়াম কোলভিল। উনত্রিশ, শিক্ষার ক্ষেত্রে চুইয়ে পড়া নীতি এর প্রবর্তক হলেন টমাস মেকলে। তিরিশ, বেন্টিং সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন, এটা মনে রাখবে সতেরো নম্বর রেগুলেশন দ্বারা। হ্যাঁ, সতেরো নম্বর রেগুলেশন দ্বারা। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।